গত শনিবার রাতে সান্তোসের হয়ে আটচল্লিশ দিন পর মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। বদলি নেমে খেলেছেন প্রায় বাইশ মিনিট। তার নতুন গন্তব্য নিয়ে শুরু হয়েছে বেশ আলোচনা। ইন্টার মিয়ামির নাম উঠে আসছে বেশ জোরালোভাবেই। দুই হাজার ছাব্বিশ সালে তৃতীয়বারের মতো লিওনেল মেসির সতীর্থ হয়ে মাঠে নামতে পারেন নেইমার। এর আগে বার্সেলোনা ও পিএসজিতে একই সাথে খেলেছিলেন আর্জেন্টিনা ও ব্রাজিলের এই দুই সুপারস্টার। সার্জিও বুস্কেটস ও জর্দি আলবা ঘোষণা দিয়েছেন চলতি মৌসুমের শেষে অবসর নেবেন। দুই হাজার ছাব্বিশ সালে মিয়ামিতে দুইটি বিদেশি খেলোয়াড়ের জায়গা ফাঁকা হচ্ছে। ইউরোপের খবর অনুযায়ী নেইমার হতে পারেন মিয়ামির নতুন বিদেশি খেলোয়াড়। আটত্রিশ বছর বয়সী মেসি মিয়ামির সাথে চুক্তি বাড়িয়েছেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। আগামী মৌসুমে Argentine midfielder Rodrigo De Paul মিয়ামিতে স্থায়ী হতে পারেন, সঙ্গী হতে পারেন তেত্রিশ বছর বয়সী নেইমার জুনিয়র। প্রতিবেদনে বলা হচ্ছে, একসময় পিএসজি ও বার্সেলোনায় জুটি গড়া নেইমারকে নিতে আগ্রহ প্রকাশ করেছে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। এদিকে সান্তোসে নিয়মিত খেলতে পারছেন না নেইমার। মার্চ মাস থেকে এখন পর্যন্ত তিনবার চোটে তিন মাসেরও বেশি সময় মাঠের বাইরে থেকেছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে ঘিরে নেইমার যেন প্রস্তুতি শুরু করেছে এখন থেকেই। আপনাদের কি মনে হয়, আগামী মৌসুমে নেইমার কোন ক্লাবে গেলে তার জন্য ভালো হবে? জানাবেন কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.